এটা ইমাম হুসাইনের মাস, খাতুনে জান্নাত। আমরা অনেক মানত করি। ইমাম হুসাইন এবং হাসান থেকে, দুইজন থেকে গায়ে জ্বর উঠেছে। কি উঠেছে? আরো জোরে বলুন না, কি উঠেছে? আমার খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি আল্লাহর দরবারে নিয়ত করলেন, ও আল্লাহ, তুমি যদি আমার হাসান এবং হুসাইনের জ্বরকে সেরে দাও, আমি মানত করলাম, আমি মহরম মাসে তিনটা রোজা রাখবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। কয়টা? আওয়াজ দিয়ে বলেন না। তিনটা রোজা রাখলেন। জ্বর যখন কি হয়ে গিয়েছে, আমরা মান্নত করতে জানি না। আপনার যখন মান্নত করেছেন গরু জবাই দিবেন, ছাগল জবাই দিবেন, না। আপনি যখন মান্নত করেছেন রোজা রাখবেন, আরে রোজা কার জন্য রাখলেন? আল্লাহ বলে, রোজা রাখলি, সারাদিন উপবাসও থাকলি, আমার জন্য রোজা রাখলি, তোর মালের এবাদত হলো, তোর শরীরের অঙ্গ প্রত্যঙ্গের এবাদত হলো, তোর মান্নত আমি আল্লাহ পূর্ণ করলাম। আরো জোরে। মান্নত আমি আল্লাহ পূর্ণ করলাম। দেখেন, খাতুনে জান্নাত ইমাম হুসাইনের কলিজার টুকরা আম্মাজান, আমার নবীজির নয়নমণি খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি যখন রোজা রাখলেন, ইমাম হাসান এবং হুসাইন মা থেকে দেখে ওনারা রোজা রাখতে শুরু করলেন। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনোজন রোজা রাখতে যখন শুরু করলেন, রোজা রাখলেন, প্রথম দিন রোজা রাখলেন, রোজা রাখার পরে যখন ইফতারের সময় হলো, দুইটা করে ছয়টা রুটি, কয়টা? কথা বলেন না, কয়টা? ছয়টা রুটি তারা ইফতার করবেন, পানি নিয়ে বসেছেন। দরজায় এক ভিক্ষুক এসে নাড়া দিলেন, মা, মা, কিছু আছে কিনা? বাবা, কিছু আছে কিনা আমাদেরকে দাও। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখতেছেন ইমাম হুসাইন, উনি উঠে গেলেন, দরজা যখন খুললেন দেখতেছে ভিক্ষুক। সুবহানাল্লাহ বলেন না। উনি ভিক্ষুককে দেখে ইমাম হুসাইন জানে ঘরে আর কিছু নাই, ছয়টা রুটি, রুটি কয়টা? তার ভাগের দুইটা রুটি নিয়ে উনি ভিক্ষুককে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন না। ভিক্ষুককে দিয়ে দিলেন। ভিক্ষুক দেওয়ার পরে ওনার দিকে তাকিয়ে আছে, বাবা, আজকে 7 দিন কিছু খাই নাই। কয়দিন? আওয়াজ দিয়ে বলেন না। 7 দিন কিছু খাই নাই বা 10 দিন কিছু খাই নাই, আর কিছু আছে কিনা দাও। তখন ইমাম হাসানের রক্ত শিরিয়ে উঠল, উনিও তার ভাগের দুইটা নিয়ে ভিক্ষুককে দিয়ে দিলেন।
যখন দিয়ে দিলেন, উনি বলেন, এই চারটা রুটি আমার কিছু হবে না, কারণ আমার পিছনে একটা হাত আছে। বলে, কোন হাত? বলে, আমার পরিবার আছে। আমরা পরিবারের মধ্যে ছয়জন সদস্য, চারজনে চারটা খেলাম, 7 দিনে কিছু সাগরের মধ্যে দলা মারা হবে। উনি খাতুনে জান্নাত ইমাম হুসাইনকে ডাক দিলেন, ও বাবারে, এই দুইটা রুটিও তাকে দিয়ে দাও, কারণ আমরা তো একটা দিনের উপবাস, সেই ভিক্ষুক তো 7 দিনের উপবাস, তাকে দিয়ে দাও। এই কথা দেওয়ার দেরি, আল্লাহ বলতেছে, ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমানা মিন ক্বাবলিহিম ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।